আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইমুতে আমাদেরকে অনেকেই ফোন দিয়ে বিরক্ত করে, তো আমরা কি করি, ওনাদেরকে ব্লক করে রাখি। তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা ওনাকে ব্লক করতে হবে না, আপনারা এমন একটি সিস্টেম করে রাখবেন ওনারা বুঝতেই পারবেন না যে আপনি ব্লক করে রাখছেন এবং আপনাকে কল দিলে কল আসবে না। তো এই প্রসেসটা কীভাবে করবেন, আপনি চলে যাবেন আপনার ইমুতে। ইমুতে চলে যাওয়ার পর কর্নারে আপনার প্রোফাইল দেখতে পাচ্ছেন, প্রোফাইল পিকচার ইমুর, এটির উপর আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন, এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কল নামে একটা অপশন, এই কল অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো কল অপশনের উপর ক্লিক করার পর আপনার সামনে এখানে অনেকগুলো কিন্তু অপশন শো করতেছে দেখতে পাচ্ছেন। তো আপনি এখান থেকে এই যে নেভার অ্যালাউ এই লেখাটির উপর ক্লিক করে দিবেন। তো এই লেখাটির উপর ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এমটি লিস্ট। তো আপনারা কী করবেন, এখানে যে অ্যাড অপশন, এই অ্যাড অপশনের উপর আপনি আবার ক্লিক করে দিবেন। তো অ্যাড অপশনে ক্লিক করার পর আপনার ইমুতে যতগুলো ফ্রেন্ড আছে, ইমু কন্ট্যাক্ট নাম্বার আছে, সবগুলো কিন্তু এখানে শো করতেছে এবং আপনাকে যে নাম্বার থেকে বিরক্ত করে ওই নাম্বার বা ওই আইডি, ইমু আইডি কিন্তু এখানে শো করবে। তো আপনি যে নাম্বার থেকে কল দিয়ে বিরক্ত করে ওই নাম্বারটি আপনি এখান থেকে বেছে দিবেন। এই নাম্বারটি আমি সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখুন লেখা আছে অ্যাড ওয়ান, এই অ্যাড ওয়ানের উপর আপনারা আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এই যে ইমু থেকে আমাকে ফোন দিয়ে বিরক্ত করে এটি কিন্তু আমি এখানে অ্যাড করে দিছি। তো এখন উনি যদি আমাকে কল দেয়, কল আসবে না এবং উনি বুঝতেই পারবেন না যে আমি অনলাইনে আছি বা আমার ইমুতে কল দিলে কল আসবে না। তো আপনি চাইলে আবার এটি রিমুভ করতে পারেন সহজে, এই যেখানে ক্লিক করবেন রিমুভ নাম অপশন, এটির উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু রিমুভ হয়ে যাবে। তো ভিডিওটি আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।